কল্পনা করুন, আপনার কাছে এমন একটি সুপার পাওয়ার আছে যার সাহায্যে আপনি যে কোনো জিনিস একবার পড়লেই তা সরাসরি আপনার দীর্ঘমেয়াদী স্মৃতির মধ্যে জমা হয়ে যাবে। মানে আপনি একবার পড়বেন আর কোনো কিছু ভুলবেন না। শুনে মনে হচ্ছে যেন আমি কোনো সিনেমার গল্প শোনাচ্ছি, তাই না? কিন্তু সত্যিই কি এমনটা করা সম্ভব? এর উত্তর হল হ্যাঁ, বিজ্ঞানসম্মতভাবে এমন কিছু ধাপ আছে যেগুলোর মাধ্যমে আপনি একবার পড়েই সব কিছু মনে রাখতে পারবেন। তাহলে চলুন এই ধাপগুলো বিস্তারিতভাবে জেনে নেই। প্রিয় দর্শক, আপনি কি জানেন ছাত্র কয় ধরনের হয়? ছাত্র দুই ধরনের হয়। এক ধরনের ছাত্র আছে যারা কোনো কিছু একবার পড়লেই তাদের স্মৃতিতে সব সময়কার জন্য গেঁথে যায়। অন্যদিকে আরেক ধরনের ছাত্র আছে যারা বারবার পড়া সত্ত্বেও কিচ্ছু মনে রাখতে পারে না। তাহলে প্রশ্ন জাগতেই পারে, এই দুই ধরনের ছাত্রদের মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য হল কিছু অভ্যাসের। প্রথম ছাত্রটি ছোটবেলা থেকে এমন কিছু অভ্যাস অনুসরণ করছে যার কারণে তার স্মৃতিশক্তি অনেক বেশি শক্তিশালী। আর দ্বিতীয় ছাত্রটি সেই অভ্যাসগুলো অনুসরণ করে না। যদি সে এগুলো অনুসরণ করত, তাহলে তারও প্রথম ছাত্রের মতো ব্রেন পাওয়ার বেড়ে যেত। প্রথমে আমাকে কমেন্ট করে জানান, আপনি প্রথম দলের নাকি দ্বিতীয় দলের ছাত্র। এই ভিডিওটি বানানোর আগে আমি অনেক গবেষণা করেছি, অনেক ব্রেন বিষয়ক বই পড়েছি এবং মস্তিষ্কের গঠন বোঝার চেষ্টা করেছি। তখন আমি জানতে পারি আমাদের মস্তিষ্ক কিভাবে কাজ করে। যখনই আপনি কিছু পড়েন, সেটি প্রথমে আপনার স্বল্পমেয়াদী স্মৃতিতে যায়। এই স্মৃতি এমন যে পরের দিনই শেষ হয়ে যায়। মানে আপনি যা পড়বেন তার আশি নব্বই শতাংশই পরের দিন ভুলে যাবেন, মাত্র দশ শতাংশ মনে থাকে, কারণ এই সব তথ্য আপনার স্বল্পমেয়াদী স্মৃতির মধ্যে ছিল। যদি আপনি একই জিনিস দুই তিনবার পড়েন, তাহলে স্বল্পমেয়াদী স্মৃতির সেই প্রক্রিয়া সরাসরি দীর্ঘমেয়াদী স্মৃতিতে চলে যায়। তখন আপনার সব তথ্য দীর্ঘমেয়াদী স্মৃতির মধ্যে জমা হয়ে যায়। আর এই দীর্ঘমেয়াদী স্মৃতি একটু আলাদা ধরনের, কারণ যখন মন চায় তখনই আপনি এই স্মৃতিকে মনে করতে পারবেন। স্বল্পমেয়াদী স্মৃতি থেকে দীর্ঘমেয়াদী স্মৃতিতে তথ্য নিয়ে যাওয়াটা খুব জটিল প্রক্রিয়া। কিন্তু বিজ্ঞান বলছে যে পাঁচটি সহজ ধাপ আছে যেগুলোর সাহায্যে আপনি কোনো কিছু একবার পড়লে আর ভুলবেন না। চলুন সেই পাঁচটা ধাপ জেনে নেই। প্রথম ধাপটি হল মেমোরি ওয়াক। এটা কি? এটা দুজন ছাত্রের গল্প দিয়ে বোঝাই। দুজন ছাত্রই ভালো ছিল, দুজনেরই স্মৃতিশক্তি প্রায় একই ছিল। দুজনেরই পরীক্ষা এগিয়ে এলো। প্রথম ছাত্রটি পরীক্ষার আগে আট থেকে সাত দিন এমন একটা অভ্যাস তৈরি করল যার ফলে পরীক্ষার ফল বেরোনোর পর সবাই অবাক হয়ে গিয়েছিল, কারণ তার নম্বর অনেক ভালো এসেছিল। সে একবার পড়ত আর তার মনে থাকত।
অন্যদিকে দ্বিতীয় ছাত্রটি অনেক পরিশ্রম করা সত্ত্বেও কিছু মনে রাখতে পারছিল না। তখন দ্বিতীয় ছাত্রটি প্রথম ছাত্রকে জিজ্ঞেস করে, তুই এমন কি করেছিস যে তোর এত মনে থাকছে? উত্তরে প্রথম ছাত্রটি একটি বিশেষ টেকনিকের কথা বলে, যার নাম the memory walk. মানে ছাত্রটি জানায় যে সে প্রতিদিন মাত্র দশ মিনিটের জন্য একা হাঁটতে যেত। একা হাঁটলে কি হয়? একা হাঁটলে পুরো দিনটা কল্পনা করা যায়। আজ আমার কি কি হয়েছে, আমি স্কুলে গেছি, এই বইতে এই জিনিস পড়েছি, একজন বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, এই কথা বলেছি ইত্যাদি। পুরো দিনটা কল্পনা করতে হতো। একা হাঁটলে আপনার মস্তিষ্কের নিউরনগুলো একে অপরের সঙ্গে জুড়ে যায়, ফলে আপনার স্মৃতিশক্তি এবং চিন্তাভাবনার ক্ষমতা শক্তিশালী হয়ে ওঠে। এরপর আসছে দ্বিতীয় ধাপ, থেটা ওয়েভস। এই থেটা ওয়েভস কি আর কিভাবে এটা আমাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে? এটা একটা সহজ বিষয়, তবে একটু জটিল। আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। থেটা ওয়েভস হল সেই তরঙ্গ যা আপনার মস্তিষ্ক থেকে উৎপন্ন হয়। যখন আপনি ঘুমোতে যান তখন আপনার মস্তিষ্ক এই তরঙ্গ তৈরি করে। আপনি হয়তো দেখেছেন, যখন আপনি ঘুমোতে যান তখন আপনার মাথায় অনেক চিন্তা আসে। এইগুলোই হলো থেটা ওয়েভস। এই থেটা ওয়েভসের সরাসরি সম্পর্ক আছে আপনার স্মৃতিশক্তি এবং সৃজনশীলতার সঙ্গে। যদি আপনি থেটা ওয়েভসকে কাজে লাগাতে পারেন তাহলে আপনি আপনার স্মৃতিশক্তি বাড়াতে পারবেন। তাহলে কি করতে হবে এর জন্য? যখন ক্লান্ত লাগবে তখন দশ পনেরো মিনিটের বিরতি নিন। ইউটিউবে গিয়ে থেটা ওয়েভস লিখে সার্চ করুন এবং থেটা ওয়েভ সাউন্ডটা দশ পনেরো মিনিটের জন্য শুনুন। এতে আপনার মস্তিষ্কের ভেতরেও থেটা ওয়েভস তৈরি হবে। সাউন্ড এবং আপনার মস্তিষ্কের থেটা ওয়েভস মিলে গেলে আপনার মস্তিষ্ক রিল্যাক্সড হয়ে যাবে। যখন আপনার মস্তিষ্ক শান্ত হবে তখন আপনি যা পড়বেন তা সহজেই মনে রাখতে পারবেন। তৃতীয় ধাপ হল লার্নিং মেথডস। আপনার স্মৃতি নির্ভর করে আপনি কিভাবে পড়ছেন তার উপর। আপনি কি পড়ছেন তাতে কিছু যায় আসে না, কিন্তু আপনি কিভাবে পড়ছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। যদি আপনি পড়ার সঠিক উপায় শিখে নিতে পারেন তাহলে এই ভুলে যাওয়ার সমস্যা আর থাকবে না। পড়ার সঠিক পদ্ধতি হল থ্রি টু ওয়ান মেথড। এই থ্রি টু ওয়ান মেথডটা কি? ধরুন আপনি কোনো বিষয় পড়লেন। উদাহরণস্বরূপ ধরা যাক আমরা কম্বিনেশন রিয়াকশন পড়লাম। এরপর থ্রি টু ওয়ান স্ট্র্যাটেজি অনুসরণ করতে হবে। প্রথমে কম্বিনেশন রিয়াকশন থেকে আপনি কি কি শিখলেন সেই তিনটে জিনিস ভাবুন। লিখতে হবে না, শুধু ভাবুন। তারপর দুটো উদাহরণ দিন। কম্বিনেশন রিয়াকশনের দুটি উদাহরণ দিন। সব শেষে ওয়ান মানে হল কম্বিনেশন রিয়াকশন থেকে একটা প্রশ্ন তৈরি করুন। এই থ্রি টু ওয়ান স্ট্র্যাটেজি আপনার মস্তিষ্ককে বিষয়গুলো মনে রাখতে সাহায্য করবে।
চতুর্থ ধাপটি হল ব্রেন ফুড। এমন কিছু খাবার আছে যেগুলো খেলে আপনার মস্তিষ্ক সচল থাকবে, আপনার স্মৃতিশক্তি বাড়বে। ছোটবেলা থেকে শুনে আসছেন পরীক্ষার আগে বাদাম খাবি। সত্যিই কি বাদাম কোনো কাজে লাগে? এর উত্তর হল হ্যাঁ। বাদাম বা ডার্ক চকলেটের মতো খাবার আপনার স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। এই খাবারগুলোতে ভিটামিন ই থাকে। ভিটামিন ই আপনার শরীরের জন্য খুব দরকারি। সেই সঙ্গে এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনার রক্ত সঞ্চালন বাড়ায় এবং নিউরোট্রান্সমিটারকে সক্রিয় করে তোলে। আপনার স্মৃতি আপনার মস্তিষ্কে নিউরনের মাধ্যমে পৌঁছায়, আর এদের মধ্যে থাকা তথ্যগুলোকে যে জিনিস জুড়ে রাখে তাকে বলে নিউরোট্রান্সমিটার। তাই এই খাবারগুলো খেলে আপনার নিউরোট্রান্সমিটার ভালোভাবে কাজ করবে এবং আপনার ব্রেন পাওয়ার বাড়বে। পঞ্চম এবং শেষ ধাপটি হল brain speed is greater than speaking speed. পরীক্ষার সময় আমরা কিভাবে পড়ি? আমরা বই খুলে জোরে জোরে পড়তে থাকি, কিন্তু এটা একদম ভুল পদ্ধতি। বরং মনে মনে পড়ুন। স্ক্রিনে আসা লেখাটা একবার মনে মনে পড়ার চেষ্টা করুন। জোরে জোরে পড়লে হয়তো দশ সেকেন্ড লাগতো, কিন্তু মনে মনে পড়লে দু সেকেন্ডেই হয়ে গেল। আপনার মস্তিষ্কের গতি আপনার কথা বলার গতির চেয়ে অনেক বেশি। এই ক্ষমতাকে কাজে লাগান। এই ছিল পাঁচটা পদ্ধতি। এগুলো অনুসরণ করে আপনিও একবার পড়েই সব কিছু মনে রাখতে পারবেন। চেষ্টা করে দেখুন এবং জানান কোন পদ্ধতিটি আপনার ভালো লেগেছে। আর এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, হয়তো তাদেরও এই ভিডিওটি কাজে লাগবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।